মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত চোদ্দতম ভারতীয় ছাত্র সংসদে অংশগ্রহণ করে গোটা দেশের মধ্যে তৃতীয় স্থান অর্জন করে রাজ্যের গৌরব বাড়ালেন সোনামুড়ার মেলাঘরের যুবক শুভম নমঃ। রাবার টেকনোলজিতে বিটেক পাশ করা এই প্রতিভাবান যুবক সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিনিধিদের সঙ্গে প্রতিযোগিতা করে অর্জন করেছেন এই সম্মান। চলতি বছরে আট থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয় ভারতীয় ছাত্র সংসদের এই পর্ব, যার আয়োজক ছিল পুনের এমআইটি স্কুল অফ গভর্নমেন্ট। এর আগেও দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন করলেও তার আবেদন গৃহীত হয়নি। তবে দু হাজার পঁচিশ সালের জন্য ফের আবেদন করলে ভার্চুয়ালি দু দফা আলোচনার মাধ্যমে তাকে নির্বাচিত করা হয় এবং শেষে পুনেতে সরাসরি আমন্ত্রণ জানানো হয় তাকে। শুভমের আলোচ্য বিষয় ছিল ভারতীয় রাজনীতিতে মতাদর্শ ও শিক্ষা ব্যবস্থা। ভার্চুয়াল আলোচনায় তার তিন মিনিটের উপস্থাপনা বিচারক মণ্ডলীর মনোযোগ আকর্ষণ করে এবং পরে পুনের মূল পর্বে অংশগ্রহণের সুযোগ পান তিনি। সেখানে অন্যান্য রাজ্যের প্রতিনিধিদের সঙ্গে প্রতিযোগিতা করে তৃতীয় স্থান অধিকার করেন শুভম। এই কৃতিত্বের জন্য আগামী কিছুদিনের মধ্যে রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হবে তাকে।
আর মানে ইউথরা যদি রাজনীতিতে আসে বা একটা ইচ্ছা ছিল রাজনীতিক নিয়ে আসার, বাট দাদারা দেখে, শুভজিৎ দাদারা দেখা বা এটা আরও প্রেরণা জাগছে, যেটা আমি এটা নিয়ে সব আলোচনা করছিলাম পার্লামেন্টে, যদি ইউথরা সুযোগ দেয় তাহলে রাজনৈতিক ব্যবস্থাটা আরও ভালো হইব ত্রিপুরাতে। ত্রিপুরাতে কেন, অল ওভার ইন্ডিয়াতে, ভারতবর্ষে যদি ইউথরা সুযোগ দেওয়া হয় প্রত্যেকটা পার্টিতে, আমি চামু প্রত্যেকেরই যদি ভালো এটা হয়।